আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেহরাবস কিচেনের নতুন আরেকটি পর্বে আপনাদেরকে অনেক welcome. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো আমার খুবই পছন্দের একটি চ্যাপা শুটকির ভুনা রেসিপি। আর এই রেসিপিটি আমাদের ময়মনসিংহের খুবই বিখ্যাত। আর প্রত্যেকটি জেলারই একটি বিখ্যাত খাবার থাকে, তার মধ্যে এই চ্যাপা শুটকির ভুনাটিও আমাদের অঞ্চলের খুবই বিখ্যাত। আর আমি কিভাবে বাসায় এটিকে তৈরি করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যখন এটিকে বাসায় তৈরি করি বেশ অনেকটা করে তৈরি করি, যাতে করে আমি পুরো সপ্তাহ জুড়ে খেতে পারি। কারণ এই রেসিপিটা আপনারা তৈরি করে পুরো সপ্তাহ জুড়ে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, আর যখন ইচ্ছা হবে তখন বের করে খেতে পারবেন। আর এই রেসিপিটি গরম ভাতের সাথে এক টুকরো লেবু দিয়ে খেতে অসাধারণ লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। তাহলে চলুন শুরু করি। এখন আমি চ্যাপা শুটকি ভুনা করার জন্য এখানে 10-12টা পেঁয়াজ নিয়েছি, 15-16 কোয়া রসুন নিয়েছি, আর 6-7টার মতো চ্যাপা নিয়েছি, আর নিয়েছি মরিচ। মরিচটা আপনারা যে যতটুকু ঝাল খেতে চান সে অনুপাতে নিয়ে নেবেন। এখন আমি এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি মরিচ, চ্যাপা আর রসুন এই তিনটাকে ব্লেন্ড করে নেব, আর পেঁয়াজগুলোকে আমি কুচি করে কেটে নেব। তাহলে আমি এখন এগুলোকে পরিষ্কার করে আবারও ফিরে আসছি। এই তো আমি সবকিছু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চেপাগুলোকে আমি একটু ভিজিয়ে রেখে একদম ভেতর থেকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে একটু ভিজিয়ে রাখলেই দেখবেন খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। আর মরিচগুলোকে আমি একটু ভিজিয়ে বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর মরিচগুলোকে একটু ভিজিয়ে তারপর ব্লেন্ড করবেন, এতে করে খুব দ্রুত মরিচগুলো ব্লেন্ড হয়ে যাবে। এখন আমি একটা ব্লেন্ডারের জাগে সবকিছু নিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এই কাজটা শিলপাটায়ও করতে পারবেন, কিন্তু আমার কাছে একটু ঝামেলার মনে হয়, সেজন্য আমি এগুলোকে ব্লেন্ডারেই করে নিচ্ছি। এখন আমি অল্প পানি দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর পেস্টটা অবশ্যই মিহি করে নিতে হবে, না হলে চেপার ভিতরে যে কাঁটাগুলো থাকে সেগুলো খাওয়ার সময় লাগতে পারে। আমি খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব, যাতে করে চেপার কাঁটাগুলো একদম মিহি হয়ে যায়। আর আপনারা এই একই কাজ শিলপাটায়ও করে নিতে পারবেন, এতে করে সেম একদম মিহি একটা পেস্ট তৈরি হবে। এই তো দেখুন, আমি ঠিক এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে আমি একটু বড় করে কুচি করে কেটে নিয়েছি। এগুলো রান্না করার সময় এমনিতেই গলে যাবে, এর থেকে পাতলা করার কোনো প্রয়োজন নেই। এখন চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা তেল গরম করে নিচ্ছি। আর এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে আমি 2-3 মিনিটের মতো ভেজে নেব। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা হাইয়ে রেখেছি। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো ভেজে নেব।
এটাকে খুব বেশি নরম করার কোনো প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব লবণ। লবণটা দিয়ে আমি পেঁয়াজের সাথে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে ওই পেস্টটা অ্যাড করে দেব। পেস্টটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে সবকিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি চুলার আঁচটা হাইয়ে রেখে আমি 10-15 মিনিটের মতো রান্না করে নেব। তারপর আমি চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ে রেখে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে, আর একটু পরপর এভাবে নেড়েচেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। আমি অফ ক্যামেরায় সামান্য একটু পানি দিয়েছি, আর আপনারা চাইলে এখানে সামান্য একটু পানি দিয়ে নিতে পারেন, এতে করে খুব ভালোভাবে সবকিছু সেদ্ধ হয়ে যাবে। এটাকে আমি একটু পরপর নেড়েচেড়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর উপর দিয়ে তেলটাও ভেসে উঠেছে। আর এখানে একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, আর যেহেতু আমি এটাকে সপ্তাহখানেক সংরক্ষণ করব তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আমি কয়েকটা রসুন বড় করে কেটে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, এটা দিলে দেখতে সুন্দর লাগে এজন্য আমি দিয়েছি। এখন এটাকে আমি আবারও একটু চেপে চেপে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে সবকিছু খুব ভালোভাবে একসাথে মিশে যাবে। এই তো দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এটাকে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এর থেকে বেশি আমি আর রান্না করব না, কারণ চুলার তাপে আর প্যানের তাপে আরও কিছুটা ড্রাই হয়ে যাবে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। আমি এখন এটাকে পরিবেশন করে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার চ্যাপা শুটকির ভুনা রেসিপি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। আর এত সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছিল, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় ট্রাই করলেই একমাত্র বুঝতে পারবেন। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর আমি তো শুধু বারবার বলছিলাম যে কখন ভিডিওটা শেষ হবে আর আমি ভাত খেতে বসবো। আর এই রেসিপিটা দিয়ে আপনারা অনায়াসে 1-2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এই রেসিপিটি আমাদের ময়মনসিংহের খুবই জনপ্রিয় একটা রেসিপি। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে। আর আমি যেহেতু এটাকে ফ্রিজে সংরক্ষণ করব কিছুদিনের জন্য, এই জন্য একটু বাড়িয়ে করে নিয়েছি। আমি কিছুটা ধনিয়া পাতা আর লেবু দিয়ে এটাকে পরিবেশন করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। গরম ভাতের সাথে এক টুকরো লেবু দিয়ে এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। আর আপনাদের যাদের কাছে আমার ভিডিওটি আজকে ভালো লেগেছে তারা প্লিজ আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।